আচ্ছা উদয়দা, আপনি কখনো ভূত দেখেছেন? আমি জিজ্ঞেস করলাম। উদয় ঘোষ বললেন, নিজের চোখে দেখিনি রে, তবে আপনাকে দেখাতে পারি। তার মানে? আমি আশ্চর্য হলাম। উদয় বললেন, তবে তো একটা গল্প বলতে হয়, সুন্দরবনের গল্প। রোগা পাতলা টান টান চেহারা উদয় ঘোষের, মুখ ভর্তি দাড়ি গোঁফ, মাথায় সামান্য টাক। উদয়ের বয়স প্রায় 50, কিন্তু দেখলে 40-এ বেশি মনে হয় না। গোঁফদাড়ি কেটে ফেললেও সেটুকু ধরা যাবে না। মুখ চোখ এতটাই ফ্রেশ আর ইনোসেন্ট। ভদ্রলোকের জীবনে ঘোরাঘুরি প্রচুর অভিজ্ঞতা আছে। শখের ঘোরা নয়, রীতিমতো অ্যাডভেঞ্চার। এক গঙ্গাসাগর থেকে গঙ্গোত্রী গিয়েছেন, মুর্শিদাবাদের সিরাজউদ্দৌলার কবরে রাত কাটিয়েছেন, হাড় কাঁপানো শীতে 15 দিন অমরনাথে কাটিয়ে এসেছেন। এমনকি সদল বলে হিমালয়ের ছোটোখাটো শৃঙ্গেও নাকি অভিযান করেছেন। আমি বললাম, শুনি গল্পটা। শুনবেন? তবে এখন নয়, আমার এখনও দোকান বাজার হয়নি। বেলা 12টা, এখন দোকানটা চললেও চলতে পারে, কিন্তু বাজারে কিছু পড়ে আছে মনে হয় না। কিন্তু তা নিয়ে আমি কথা বাড়ালাম না। উদয় ঘোষ মুডি লোক, রেগে গেলে গল্পটা জীবনের মতো হাতছাড়া হয়ে যাবে। গঙ্গাসাগর থেকে গঙ্গোত্রী যিনি একা হেঁটে যেতে পারেন, তার পক্ষে বেলা 12টা কেন, একটাতেও বাজার করা সম্ভব। কখন আমরা বসতে পারি আমি জানতে চাইলাম। আজ বিকেলেই হতে পারে, আপনি বাড়ি আছেন তো? আমি বললাম আছি। কিন্তু ব্যাপারটা বিকেল পর্যন্ত গড়ালো না। দুপুরে খেয়ে দিয়ে উঠে বিছানায় পেপারটা টেনে বসছি সবেমাত্র, উদয় এসে হাজির হলো। এর মধ্যে কখনই বা দোকান বাজার করলেন আর কখনই বা স্নান খাওয়া করলেন কে জানে। আমাকে বললেন, আরে উঠে পড়ুন, আপনার জন্য একটা বই এনেছি।
উদয় একটা পাতলা বই বাড়িয়ে দিলেন আমাকে। বইটা দেখে চমকে গেলাম। নরবলির ইতিহাস। নরবলির সঙ্গে ভূত পাঞ্চ করে দিলে গল্প সাংঘাতিক খোলতায় হয়। আমি তো নড়ে চড়ে বসলাম। পড়বেন? অনেক তথ্য আছে। জানেন, চীনা পর্যটক হিউয়েংসাং ভারতে এসে কাপালিকদের পাল্লায় পড়ে আরেকটু হলে নরবলি হয়ে যাচ্ছিলেন। আমি সোজা হয়ে বসলাম এবং বললাম, বাহ, বেশ ইন্টারেস্টিং। উদয় গলা তুলে আমার স্ত্রীকে ডাক দিলেন, বৌদি একটু চা হবে? আমি মুগ্ধ হয়ে গেলাম। 12টায় বাজার, ভর দুপুরে লোকের ঘরে হানা, খেয়ে দিয়ে উঠে চায়ের জন্য বায়না, তারপর এই নরবলির বই। আহ, এইরকম বর্ণময় লোক ঘরে ঘরে জন্মায় না কেন? আমার স্ত্রীর হাতে জমিয়ে এক কাপ চা খেয়ে গুম মুছে উদয় ঘোষ গল্প শুরু করলেন। বললেন, তখন আমি হায়ার সেকেন্ডারি পাস করেছি। ছোট থেকে ঘোরাঘুরির ভীষণ শখ। আমার এক বন্ধু ছিল, নাম ছিল কমল। সে লিলুয়ায় থাকত। মেনলি ওর সঙ্গে ঘুরতাম আমি। প্রতি বছর 15ই আগস্ট আমরা কোথাও না কোথাও বেরিয়ে পড়তাম। সেবার ঠিক হলো সুন্দরবন যাব। এখনকার দিনে লঞ্চে করে সুন্দরবনের ট্রিপ হয়, তাতে জঙ্গল দর্শন বা বাঘ দর্শন কতটা কি হয় জানি না, তবে আমোদ ফুর্তি খাওয়া দাওয়া বেশ ভালোই হয়। আমাদের সেবারের ট্রিপের পাশে এসব ছকে বাঁধা ট্রিপ দাঁড়াতেই পারবে না। এখনও সেই ট্যুরের কথা বুকের মধ্যে কাঁটার মতো বিঁধে আছে। এক একটা ঘটনা জীবন থেকে মুছে গেলেই ভালো, কিন্তু কিছুতেই মোছে না। আমি বললাম, এটা ভূতের গল্প না সুন্দরবনের গল্প? উদয় চটে উঠলেন, এই আপনাদের বড্ড দোষ, অধৈর্য। ভূত বলেছি ভূতই বলবো, ভদ্রলোকের এক কথা জানেন। আমি আশ্বস্ত হলাম। নরবলির সঙ্গে ভূত সবচেয়ে ভালো, তবে জঙ্গলের সঙ্গেও খারাপ নয়। মনে হচ্ছে গল্প জমে যাবে। আমি চুপ করে বসে রইলাম। উদয়বাবু আবার শুরু করলেন। বললেন, সেবার যাত্রার শুরুতেই বাধা। 14ই আগস্ট রাতে প্রচুর বৃষ্টি শুরু হলো। সারা রাত বৃষ্টি চলল। ভোররাতে বৃষ্টি থামলো বটে, কিন্তু রাস্তায় জল দাঁড়িয়ে গেল, গাড়ি ঘোড়া সব বন্ধ। জল ঠেলে হাঁটতে হাঁটতে স্টেশনে এসে দেখলাম বাঁচোয়া ট্রেন চলছে।
তবে ওই লিলুয়া পর্যন্ত। আমি ট্রেন ধরে চলে এলাম লিলুয়ায় কমলের বাড়ি। কমল আমার চেয়ে ডাকাবুকো ছেলে, অ্যাডভেঞ্চার আমার হাতে খড়ি ওকে দিয়েই। আমাকে দেখে কমল আশ্চর্য হয়ে গেল। সে বলল, এই বৃষ্টির মধ্যে চলে এলি, ভেরি গুড। কি ভেবেছিস আমায়? আমি দাঁড় নিলাম। আমি বেরিয়ে পড়লাম, ট্রেন বন্ধ। চলে এলাম জিটি রোডে। রাস্তার জল কিছু কমলেও এখনও গোড়ালি পর্যন্ত আছে, তবে বাস চালু হয়ে গেছে। আমরা বাস ধরে চলে এলাম হাওড়া। হাওড়ায় এসে সামনেই পেয়ে গেলাম একখানা সরকারি বাস। আমরা এক লাফে তার পিঠে চড়ে বসলাম সোজা ধর্মতলা বাস গুমটি। উদয় থামলেন, হাসছেন মিটিমিটি। জিজ্ঞেস করলাম, সরকারি বাস মানে? সিএসটিসির বাসের কথা বলছেন? রাইট। বাসের গায়ে বাঘের ছবি দেওয়া আছে, একতলা, দুতলা, আড়াইতলা। তবে এখন দোতলা আড়াইতলা বাস প্রায় বিলুপ্ত পানি হয়ে গেছে, দূরবীন দিয়ে খুঁজে বের করতে হয়। উদয় গল্পে ফিরলেন। ধর্মতলায় এসে চড়ে বসলাম বাসন্তীর বাসে। বাস বেহালা ছেড়ে আর খানিকটা এগোতেই মেঘ কেটে গেল, রোদ্দুর উঠে গেল, নর্মাল হয়ে গেল ওয়েদার। উৎসাহে আনন্দে টকবক করে ফুঁটছিল কমল। শীষ দিয়ে হিন্দি গান গাইছিল। আমার মনে হচ্ছিল নাচি একবার। দেখিস কমল, জঙ্গলে ঢুকে আবার গান গাসনি যেন। আমি ঠাট্টা করে বললাম, বাঘেরা ছুটে আসবে, তারা আবার হিন্দি গানে সাংঘাতিক ফ্যান। মোটামুটি 10:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম বাসন্তী টাউনে। সামনে মাতলা নদী, বর্ষায় একেবারে উতাল পাতাল করছে। ভুটভুটি লোক ডাকছিল। আমরা খোঁজখবর করে সবচেয়ে দূরে যে ভুটভুটি যাবে তাতে চেপে বসলাম। অনেকটা রাস্তা যেতে হবে। আমরা মুড়ি, চিঁড়ে, মিষ্টি নিয়ে নিলাম আমাদের ঝোলায়। নদীর হাওয়া, দুপুরের লাঞ্চ একসঙ্গেই খাওয়া যাবে। প্রায় ঘন্টা আড়াই কেটে গেল। মাতলা ছেড়ে অন্য নদী ধরে বেশ খানিকটা যাওয়ার পর ভুটভুটি এসে লাগলো ছোট একটা দ্বীপে। আরই সুন্দর দ্বীপটা। নদীর ওপার পাড়ে দেখা যাচ্ছে গড়ান আর হেঁতাল গাছের ফাঁকে ফাঁকে হোগলার বন। সুন্দরবন, সুন্দরবন। দ্বীপটার কি নাম আমি জিজ্ঞেস করলাম।
উদয় একটু ভাবলেন, অনেক দিনের কথা মনে করতে পারলেন না, তবে ল দিয়ে নাম একটু একটু মনে হচ্ছিল তার। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, বলুন, বাকি কথাগুলো বলতে থাকুন। দ্বীপের মতো দ্বীপের গ্রামটাও সুন্দর। গ্রামের বেশিরভাগ লোকের জীবিকা মাছ ধরা। মাছ ধরতে তারা জঙ্গলের গভীরে ঢুকে যায়, কেউ কেউ আবার মধু ও কাঠের জন্য জঙ্গলের ভিতরে যায়। সে তো যাওয়া নয়, সাক্ষাৎ মৃত্যুর সঙ্গে লড়াই করা। জলে কুমির, ডাঙায় বাঘ ছাড়াও পদে পদে বিষধর সাপেরও ভয় আছে। কত মানুষের যে জীবন গেছে তার ইয়াত্তা নেই। গামকে গাম উজাড় হয়ে গেছে, শুধু পড়ে আছে তাদের ঘরের বিধবা নারীরা। সুন্দরবনে একটা গ্রাম আছে শুনেছি, যার নাম বিধবা গ্রাম। উদয় ঘোষ বললেন, সাধারণত কোনো অপরিচিত জায়গায় গিয়ে পড়লে আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করি। সেই মতো গ্রামের লোকজনকে জিজ্ঞেস করে খুঁজে বের করলাম গ্রামের প্রধানকে। প্রধান মশাইয়ের নাম নিবারণ না কি একটা ছিল, ঠিক মনে নেই। কালো কুচকুচে গায়ের রং, বেশ টাইট ফিগার, বয়স 50ও হতে পারে বা 60 হলেও কোনো আশ্চর্য হব না। আমরা কলকাতা থেকে এসেছি শুনে শ্রদ্ধায় আপ্লুত হয়ে পড়লেন ভদ্রলোক। তাদের কাছে শিবপুর, আন্দুল, শ্রীরামপুর, উত্তরপাড়া সবই কলকাতা। নিবারণবাবুর শ্রদ্ধা সুযোগ নিয়ে আমরা আমাদের আসল প্ল্যানটা খুলে বললাম তাকে। তাদের শুধু গ্রাম দেখতে আমরা আসেনি, জঙ্গলই আসলে টার্গেট আমাদের। শুনে নিবারণবাবু চমকে উঠে বললেন, না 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 না, একদম না, আপনারা বাইরের লোক, জঙ্গলে যাবেন কি, খবরদার না। কিন্তু আমরা উত্তরপাড়ার থাকলেও কলকাতার লোক, কথায় আমাদের সঙ্গে এঁটে ওঠা মুশকিল আছে। নিবারণবাবুকে জপিয়ে জপিয়ে ঠিক ম্যানেজ করে ফেললাম। ঠিক হলো পরের দিন ভোরে গ্রাম থেকে মাছ ধরতে জঙ্গলে যাবে একটা নৌকা, তাতে তিনি আমাদের উঠিয়ে দেবেন। জেলেরা বাইরের উটকো লোক নিতে রাজি হচ্ছিল না, গ্যাঁগুই করছিল। কিন্তু নিবারণবাবুর এক ধমকে চুম মেরে গেল সবাই। ক্ষমতাবান লোক পৃথিবীর সব জায়গাতেই ক্ষমতাবান, তাই না? তো সে সেই রকমই হলো। ভোরে আমরা নৌকায় চেপে বেরিয়ে পড়লাম জঙ্গলের দিকে। এ নৌকা ভুটভুটি নয়, হাতে টানা মাছ ধরা নৌকা, বুঝলে? ঘন্টা দুই নৌকা চলল, লোকজন নেই, চারিদিকে শুধু জল আর জল। জলের মধ্যে কুমির আর কামড় ঘুরে বেড়াচ্ছে। সঙ্গে আমার ক্যামেরা ছিল, পটাপট ছবি তুলে নিচ্ছিলাম।
তবে জল পুলিশের লঞ্চ দেখলেই আমরা গিয়ে লুকিয়ে পড়ছিলাম নৌকোর ছাউনির মধ্যে। আমি জিজ্ঞেস করলাম, কেন লুকিয়ে পড়ছিলেন কেন? আরে নৌকোর বাইরে লোক আছে, টের পেলে রক্ষে আছে? নৌকা শুধু হাজতে টেনে নিয়ে যাবে পুলিশে। জঙ্গলের নিয়মকানুন খুবই কড়া, ইচ্ছে হলে যে কেউ জঙ্গলে ঢুকতে পারে না, পারমিট লাগে। তারপর বলুন। তারপর দেখতে দেখতে আমরা গভীর জঙ্গলে ঢুকে পড়লাম। তবে গভীর বলাটা ঠিক হলো কি জানি না, গাছপালা অনেক, কিন্তু কোনোটা মাথায় খুব উঁচু নয়। জল থেকে অনেক ভেতরে পর্যন্ত জঙ্গলে সবকিছু দেখা যাচ্ছিল। আমি বাধা দিলাম, বাঘটাক দেখতে পাচ্ছিলেন? বাঘ? উদয় ভ্রু কুঁচকে হেসে বললেন, আরে শুনুন, সুন্দরবনের বাঘ দেখার ভাগ্য সকলে হয় না, বুঝলেন? তাতে তাদের দুঃখ করা উচিত নয়, কেননা কথাই বলে বাঘের দেখা আর সাপের লেখা। ভালো করে যারা বাঘ দেখতে পায় তাদের একজন না একজনকে পৃথিবীর পাট তুলতে হয়। বাঘের সে আগা পাঁচতলা, এমনকি তার পেটের ভেতরটা পর্যন্ত দর্শন করার সৌভাগ্য অর্জন করে। উদয় হেসে বললেন, আরে ভূতের গল্পে এরকম হাসি ঠাট্টার কথাবার্তা পরিবেশের পুরো বারোটা বাজিয়ে দেয়। আমি চেয়ে রইলাম, ভদ্রলোক এখানে ভূত কোথা থেকে ঢোকাবেন কে জানে। এর চেয়ে দেখছি নরবলি ভালো ছিল। উদয় আমার হাসির প্রত্যুত্তরে অপেক্ষা না করে বলে চললেন, দুপুর 12টা নাগাদ মাঝি নৌকো ঢুকিয়ে দিল সরু একটা খালে, ওদের ভাষায় শীষ খাল। ছোট খাল হলে ছোট শীষ আর বড় খাল হলে বড় শীষ। ছোট শীষে বেশ খানিকটা যাওয়ার পর জেলেরা নৌকোর মুখ ঘুরিয়ে দিল তীরের দিকে। তীরের কাছাকাছি আসতেই কোমরে হাঁড়ি বেঁধে দুজন নেমে পড়ল জালে। ছাঁকনি জাল দিয়ে তারা মিনের চারা ধরতে লাগলো, আর অন্যজন লগি দিয়ে ঠেলতে ঠেলতে নৌকা নিয়ে যেতে থাকলো তার পেছন পেছন। আর জঙ্গলের সঙ্গে সঙ্গে সেও তীক্ষ্ণ নজর রাখছিল জলের দিকে। এদিকটা দেখলাম জঙ্গল বেশ ঘন, খালের তীরে কিছুটা থকথকে সাদা মাটি ফুঁড়ে ওঠা কন্দমূল, তারপরেই দুপাশে কাঁটা গাছের ঠাসা বন। এরকম গাছ দেখলাম পাতাগুলো তালপাতার মতো বিশাল বিশাল, মাটির নিচ পর্যন্ত বিছিয়ে আছে। পাতার আড়ালে কলরব করছে অজস্র পাখি। দেখে শুনে কমল তো মুগ্ধ। আমি ক্যামেরায় ছবি তুলতে শুরু করলাম, তবে চোখ কান খোলা রেখে। বাঘ প্রচণ্ড ধূর্ত প্রাণী, এমন হতেই পারে ওই বড় পাতার আড়ালে ঘাপটি মেরে বসে আছে, আমাদের লক্ষ্য করছে, আমরা জানতেও পারছি না। বাঘ যাকে ধরবে বলে মনে মনে টার্গেট করবে তাকে ধরবেই, দরকার পড়লে সাঁতারে এসে নৌকা থেকে শিকার টেনে নিয়ে যাবে।
ফলে জঙ্গলের দিকে চেয়ে যা গা ছমছম করছিল না তা বলতে পারবো না। স্থানীয় লোকদের বাঘ নিত্য দেখেছে, আমাদের মতো শহরের লোকেদের রোজ রোজ তো পাচ্ছে কই। তাই আমাদের দুজনের মধ্যে কারুকে পছন্দ হয়ে যেতেই পারে। আমি প্রশ্ন করলাম, আপনাদের সঙ্গে আর্মস ছিল না? আর্মস? আরে হাসালেন মশাই, খেতেই পাই না আবার আর্মস। সর্বনাশ! আমার চোখ বড় বড় হয়ে গেল। বাঘ তুলে নিয়ে গেলে কি করতেন? উদয় বললেন, সে চেয়ে চেয়ে দেখতাম, এ তো আপনাদের লঞ্চের শখের ট্রিপ নয়। আরে ধন্য সাহস আপনাদের। উদয় ঘোষ খুব খুশি হলেন। আরে ধন্যবাদ। আমার প্রশংসাটা উপভোগ করে আবার গল্প শুরু করলেন। তখন দুপুর 1:30 2টো হবে। মাছ ধরতে ধরতে নৌকো বেশ খানিকটা ঢুকে গেছে খালের ভেতরে। এদিকটায় দেখলাম প্রজাপতির রাজত্ব, কত রকমের আর কত রঙের যে প্রজাপতি উড়াউড়ি করছিল তা গুণে শেষ করা যাবে না। তার মধ্যে হঠাৎ চোখে পড়ল বেশ বড়সড় একটা সাপ, জঙ্গলের একটা দিকে গাছের ডালে ঝুলছে। আমি কমলকে সাপটা দেখিয়ে দিয়ে তাড়াতাড়ি একটা ছবি তুলতে বললাম। কি সাপ বলতো? কমল বলল, ময়াল। এটা বলেই সে হঠাৎ থেমে গেল। তারপর কাঁপা কাঁপা স্বরে বলল, আরে সর্বনাশ, এ একটা লোক রে। লোক? হ্যাঁ লোক, দেখ গাছটা ঠিক তলায়, সাপটা শিওর ধরবে লোকটাকে। বলে কমল চেঁচামেচি জুড়ে দিল। লোকটাকে সতর্ক করে দিচ্ছিল, কিন্তু আমার চোখে কিছুতেই পড়ছিল না। আমি উত্তেজিত হয়ে বললাম, কি লোক লোক করছিস, কোথায় লোক? ব্যাট। কমল পাল্টা উত্তেজিত হয়ে বলল, ওই তো দেখ, রোগা পাটকা কালো কুচকুচে চেহারায় লেংটি পরা একটা লোক, আরে কাঁধে একটা কুঠার নিয়ে দাঁড়িয়ে একদৃষ্টে আমাকে দেখছে। ওরে বাবারে, কি হলো? আমার গায়ে কাঁটা দিচ্ছে। আর তখন কমল ফিসফিস করে বলল, ঠিক যেন বাঘের মতো দেখছে আমাকে, এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে আমার উপরে। কি দেখতে কি দেখছিস, তোর মাথাটাই গেছে কমল। বলতে বলতে উদয় থেমে গেল, তারপর আমাকে দেখতে লাগলো। লোকটা কিভাবে তার বন্ধুর দিকে চেয়েছিল, অ্যাক্টিং করে দেখাচ্ছে নাকি রে বাবা, আমার গায়ে তো কাঁটা দিয়ে দিল। মনে পড়ছে হঠাৎ জায়গাটা ছেড়ে সটান উঠে দাঁড়ালেন উদয়। বললেন, ভেরি সরি, আমায় এক্ষুনি বেরোতে হবে। কোনো মানে হয়? আমি আর্তনাদ করে বললাম, আরে কোথায়? আরে রক্তদান শিবিরে, স্বামী ভূতেশানন্দ সেবা কেন্দ্রে আজ রক্তদান শিবির। আহ, একেবারে ভুলে গিয়েছিলাম।
বলে দাঁড়ানো নেই, শাঁসা করে ছুটলেন উদয় ঘোষ। আমি আবার মুগ্ধ হয়ে গেলাম। রক্তদান শিবির বলে নয়, গল্পের এইরকম ক্লাইম্যাক্সে শ্রোতাকে অনাথ করে দিয়ে কজন চলে যেতে পারে। আমি নরবলি নিয়ে শুয়ে পড়লাম। সেদিন রাতে খেয়ে দিয়ে মশারি টাঙানোর জোগাড় করছি, উদয় এসে হাজির। শুধু হাজির বললে কিছু বলা হয় না, আমার স্ত্রীকে দিয়ে চা করিয়ে তবে ক্ষান্ত হলেন। রাত 11টায় চা, ভেবে দেখুন। ঘরে ঘরে কেন যে এমন শক্তিশালী লিভার নিয়ে বাঙালিরা জন্মগ্রহণ করে না। কথাটা বলছিলাম, চায়ের চুমুক দিয়ে উদয় জিজ্ঞেস করলেন। আমি মনে করিয়ে দিলাম। উদয় আবার শুরু করলেন। জঙ্গলের ভেতর লোক দেখে কমল ভয় পেয়ে চেঁচামেচি জুড়ে দিতেই জেলেরা ছুটে এলো। যে লগি ঠেলছিল সেও ফিরে তাকালো। কমলের মুখে সব শুনে চমকে উঠল তারা। ভয়ে মুখ শুকিয়ে গেল তাদের। যা মিন পেয়েছিল তাই নিয়ে ঝুপঝুপ করে নৌকায় উঠে পড়ে স্টার্ট করে দিল। আর তারা এখানে থাকবে না। তাদের জিজ্ঞেস করলাম, যা জানলাম তাতে হাসি চাপতে পারলাম না। কমল ঠিকই দেখেছে, তবে যাকে দেখেছে সে লোক নয়, পেতাত্তা। সুন্দরবনে বাঘের হাতে তো কম লোক মারা পড়েনি, তাই তাদের অতৃপ্ত আত্মার মাঝে মাঝেই এরকম দেখা দেয়। তবে সকলকে নয়, একমাত্র তাকেই তারা দেখা দেয় যারা বাঘের পেটে মৃত্যু অবধারিত। তার মানে কমলের রক্ষা নেই, আজ তাকে বাঘে খাবেই। শুনে তো কমলের মতো অমন ডাকা বুকে ছেলে নিমিষের মধ্যে দেখলাম মুখখানা তার মরার মতো সাদা হয়ে গেল। উদয় একটু দম নিয়ে বললেন, আমি কমলকে সাহস জোগাতে থাকলাম, বললাম এসব কুসংস্কার ছাড়া আর কিছু নয়, ও নিয়ে তুই ভাবিস না। কিন্তু কমল ভয়ে গুটিয়ে যেতে থাকলো। বিড়বিড় করে শুধু বলছিল, আমি স্পষ্ট দেখেছি, আমার কি হবে উদয়। নির্ঘাত মাথাটা গেছে ওর। আমি তাকে ধমক দিয়ে নৌকার ছাউনির মধ্যে পাঠিয়ে দিলাম। ও ভেতরে বসে ঠকঠক ঠকঠক করে কাঁপতে লাগলো। দেখতে দেখতে নৌকো ছোট শেষ ছেড়ে বড় নদীর কাছে এসে পড়ল। আর মিনিট দুই তিন নদীতে পড়ে যাবে, ঠিক তখনই ঘটল ঘটনাটা। মাথায় রইল কুসংস্কার, ভয়ে উড়ে গেল আমার প্রাণ। দেখলাম তীরে থকথকে কাদার মধ্যে বাঘের পায়ের ছাপ একেবারে টাটকা। আর বাইরে বসে থাকার সাহস হলো না আমার। আমি জেলেদের সাবধানবাণীর কথা ভুলে হঠাৎ করে উঠে দাঁড়ালাম। ছেলেটা চিৎকার করে উঠল, কিন্তু ততক্ষণে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। নৌকা টলমল করতে করতে উল্টে গেল, আমরা চাপা পড়ে গেলাম তার তলায়। কল্পনা করুন কি ভয়ঙ্কর ঘটনা, সাংঘাতিক। আমি মন্তব্য করে বললাম, তারপর?
ভাগ্যগুণে আমরা সাঁতার জানতাম, অবশ্য জলও বেশি ছিল না। জলে পড়ে নাকানি চোবানি খেলেও কেউ ডুবলাম না। জেলেগুলো আমাকে গাল দিতে দিতে অনেক কষ্টে নৌকা সোজা করলো। ঠিক ততক্ষণে আমার নজরে পড়ল জলের মধ্যে নাক ভাসিয়ে নিঃশব্দে ভেসে আসছে একটা বাঘ। আমাদের থেকে তার তফাৎ বড় জোর 15 হাত। কমল ভয়ে কাঠ হয়ে গেছে। আমি চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে জেলেরা ফিরে তাকালো। বাঘ দেখে চোখের পলকে চেহারা বদলে গেল তাদের। জলের মধ্যে ভাসছিল দাঁড় আর লগি। সেগুলো তুলে এগিয়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল বাঘের ওপর। উফ, জেলেগুলো সে যা মূর্তি জীবনে ভুলব না। জলের ভেতর বাঘ এমনিতে পুরো শক্তি ধরতে পারে না, হঠাৎ বেমকা বাঁশ আর দাঁড়ের আঘাতে ভড়কে গেল। মুখ ফিরিয়ে নিয়ে সাঁতরাতে লাগলো তীরের দিকে। তীরে উঠে এক লাফে লুকিয়ে গেল জঙ্গলের মধ্যে। তারপর আর কিছু নেই। আমরা তাড়াতাড়ি নৌকায় উঠে পড়লাম। জেলেরা নৌকা ছেড়ে দিল আর আমরা বড় নদীতে ঢুকে গেলাম। আর আমাদের পাইকে হু করে নৌকা ছুটতে লাগলো। রাত 7টা নাগাদ আমরা ফিরে এলাম। রাতটা দ্বীপে কাটিয়ে পরের দিন ভোরে ফেরার ভুটভুটি ধরলাম। বাসন্তী পৌঁছে বাস ধরে কলকাতায় পৌঁছতে পৌঁছতে দুপুর গড়িয়ে গেল। উদয় চুপ করলেন। রাত 12টা বেজে গেছে। বাইরে গাড়ি ঘোড়ার শব্দ নেই আর, গোটা শহর ঘুমিয়ে পড়েছে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, কমল বেঁচে গেল তাহলে? উদয় ঘোষ উঠে পড়লেন। দেখছেন আমাকে? গভীর রাতে কেউ কারো দিকে এইভাবে তাকিয়ে থাকলে কিন্তু ভয় হয়। গা ছমছম করে উঠল আমার। বললাম, কি দেখছেন আমায়? উদয় পকেট থেকে খামে মোড়া একটা ফটোগ্রাফ বের করে আমাকে এগিয়ে দিয়ে বললেন, কোইন্সিডেন্ট। হ্যাঁ, তাহলে এটা কি? আমি নিজে না দেখলেও ক্যামেরায় চোখ কিন্তু ঠিক দেখেছিল। খাম থেকে ফটোগ্রাফটা খুলে চক্ষু স্থির হয়ে গেল আমার। জঙ্গলে সেই ময়েল সাপটার ছবি। বেঁটে একটা ছোট গাছের ডাল থেকে ঝুলছে। চারপাশে উড়ে বেড়াচ্ছে রাশি রাশি প্রজাপতি। গাছের ঠিক নিচে কোটার হাতে লেংটি পরা একটা লোক শটান চেয়ে আছে এদিকে। উফ, কি চোখ দুটো তার! এত হিংস্র, এত ভয়ঙ্করভাবে কেউ তাকাতে পারে ভাবাই যায় না। আমি চোখ বুজে ফেললাম। দেখলেন তো ভূত? উদয় ফটোগ্রাফটা আমার হাত থেকে ছোঁমেড়ে কেড়ে নিয়ে ছিটকে বেরিয়ে গেলেন ঘর থেকে। আমি একা বিছানায় বসে ঠকঠক করে কাঁপতে থাকলাম। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।